শুরু হলো গুণোৎসব। আজ সকাল থেকে শুরু হয় এক্সটার্নাল ইভলিউশন। মোট এক হাজার আটশো পঁচিশ শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হচ্ছে গুণোৎসব করিমগঞ্জ জেলায়। করিমগঞ্জের আকবরপুর মধ্য ইংরেজি মরেজি বিদ্যালয়ে গুণোৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা শাসক মৃদুল কুমার যাদব। অন্যদিকে শহরের লঙ্গাই রোড স্থিত তিনশো উনষাট নম্বর শ্রীভূমি বিদ্যাপীঠ শিক্ষা প্রতিষ্ঠানে গুণোৎসব কার্যক্রমের সামগ্রিক পরিবেশ বন্দী হয় ক্যামেরায়। একইভাবে চৌঠা জানুয়ারি ছশো আঠাশটি, পাঁচই জানুয়ারি ছশো তেইশটি স্কুলে এবং ছয়ই জানুয়ারি পাঁচশো চুয়াত্তরটি স্কুলে গুণোৎসবে পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন করা হবে। খণ্ডভিত্তিক পরিসংখ্যানে বদরপুর শিক্ষাখণ্ডের অধীনে একশো আশিটি স্কুলে, পাথারকান্দি শিক্ষাখণ্ডের অধীনে পাঁচশো তেত্রিশটি স্কুলে, রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অধীনে পাঁচশো চুয়ান্নটি স্কুলে, শহর শিক্ষাখণ্ডের অধীনে সাঁত্রিশটি স্কুলে, দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অধীনে তিনশো পঁচিশটি স্কুলে এবং উত্তর করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অধীনে একশো ছিয়ানব্বইটি স্কুলে গুণোৎসব হবে। গুণোৎসবে এই বছর করিমগঞ্জ জেলায় মোট সাতশো চুয়াত্তর জন এক্সটার্নাল ইভলিউটের পরীক্ষা গ্রহণের দায়িত্বে থাকবেন। পাশাপাশি একশো তিয়াত্তর জন লিয়াসন অফিসার নিয়োগ করা হয়েছে। করিমগঞ্জে গুণোৎসব এই বছর এক্সটার্নাল ইভলিউটেড হিসেবে ভিভিআইপির তালিকায় রয়েছেন চারজন শীর্ষ প্রশাসনিক আধিকারিক। বদরপুর শিক্ষাখণ্ডে বিদ্যুৎ বিভাগের শীর্ষ আধিকারিক গৌতম তালুকদার আইএএস, পাথারকান্দি শিক্ষাখণ্ডের বন বিভাগের আধিকারিক পুষ্পলতী মনিকা কিশোর আইএসএফ, দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের নগর উন্নয়ন বিভাগের আধিকারিক নয়নজ্যোতি ভাগবত এসিএস এবং রাতাবাড়ি শিক্ষাখণ্ডে নির্মলকান্তি দেবনাথ এসিএস। তাছাড়া জেলা আয়ুর্বেদ মৃদুল যাদব, পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, শিক্ষা বিভাগের অতিরিক্ত জেলা শাসক ধ্রুবজ্যোতি পাঠক সহ বিভাগীয় আধিকারিক পর্যবেক্ষক হিসেবে গুণোৎসব পরিচালনার দায়িত্বে থাকবেন। Bureau report, news Abikal.
বেশি পেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত না গেলে তো বোঝা যাচ্ছে না, কারণ এখনও আমাদের লিডিং নেওয়া বাকি, টেন পার্সেন্ট যেটা নেওয়া নিতে হয় সেটা নেওয়া এখনও বাকি। অ্যাটেন্ডেন্সটা এখনও পুরোপুরি পাইনি আমরা। তবে স্কুলে এসে পরিবেশটা খুব ভালো পেয়েছি আমরা। তো আমি তো এসেছি আটটা পনেরোতে, তখনই দেখেছি ছাত্ররা সব লাইনে দাঁড়ানো। যদিও নয়টা থেকে অ্যাসেম্বলি, কিন্তু ওরা প্রায় সোয়া সোয়া আটটা থেকেই ওরা দাঁড়ানো এবং ডিসিপ্লিন ওয়েতে প্রত্যেকটা ডেসক্রিপ্টর ওরা মেনটেন করেছে। সাতটা পয়েন্ট যেটা, সাতটা পয়েন্টের সাতটা পয়েন্টই ওরা মেনটেন করে অ্যাসেম্বলিটা খুব সুন্দরভাবে হয়েছে। এবং প্রতিটা ক্লাসের স্টুডেন্টরাও ডিসিপ্লিন ছিল, তবে জায়গার একটু অভাব আছে। আর বাইরে থেকে যারা ইনভিজিলেটর এসেছে ওরা মানে স্টুডেন্টের তুলনায় অনেক বেশি এসে গেছে, তো এখানে হেড টিচারের একটু অসুবিধা হয়েছে ওদের অ্যারেঞ্জমেন্ট করতে। আর বাকি সব ঠিকই দেখেছি আমি এখন পর্যন্ত। তবে শেষ অবধি না গেলে পুরোটা বলতে পারছে না এ প্লাস না এ কি হবে।